চর্যাপদ ২১ রচনা করছেন ভুসুকুপা। ভুসুকুপারে মূলত ছিড়াইয়া ডাকা হইতো ভুসুকু। ভূর ভুক্তি, সুর সুপ্তি, কুর কুটির। ও মানুষে তানরে রাখতা ভুসুকু। এটা তান একটা উপনাম আছিল। আসল নাম আছিল তান শান্তিদেব। তো সৌরাষ্ট্রর রাজপুত্র আসলা তাইন, ঘোড়সওয়ার সৈনিক আসলা, পরে বৌদ্ধ ভিক্ষু হইছেন। আর তানরে মনে করা হয় 7 শতিকার সময়কুর মানুষ তাইন। অনেকর মতে, বিশেষ করে আমরার রাসুদ্দর আলীর মতে, তাইন কামরূপ, আসাম কিংবা সিলেটর কোনো পাহাড়ি অঞ্চলের মানুষ আসলা, তান ভাষা বিশ্লেষণ করিয়া ওটা পাওয়া যায়। তো চর্যাপদ ২১ আমি এখন আবৃত্তি করাম। রাইত আন্ধাইর অইলে ইনো হিনো যায়, অমৃত ভাবিয়া নিত উন্দুর ধরিয়া খায়। বয়াররূপী উন্দুররে জুগি কবজা করি ধর, আওয়া যাওয়া বন করতে তারে গাইলা কর। বেতমিজ উন্দুর ইতায় গাত কুদিয়া থাকে, আসল জাগা চিনিয়া তারে গুত্তা দেওয়া লাগে। কালা উন্দুর আন্দাইর অইলে বিলকুল যায় না চিনা, দিয়ান ছুটাই ফালায় হেনু উড়াল দিলায় কিনা। বেত্তমিজর জম ই উন্দুর হক্কল বালাউ অস্থির, গুরু না দেখিলে হে অয় না তো থির। ভুসুকু কইন দৌড়াদৌড়ি শেষ অইলে উন্দুরর হকল বান দি ফালাও খুলে।